ভেবেছিলাম অনাথ আশ্রমে থাকা মেয়েটা বিয়ের পরে অনেক ভালো থাকবে, কারণ বাবা মা থাকতেই যে অনাথ আশ্রমে থাকে তার তো মনেও স্বপ্ন জাগে না বিয়ের পরে অন্তত বাবা পাবো, মা পাবো, পরিবার পাবো, এটাই তো সবার মধ্যে থাকে। কিন্তু সেটার আমার জন্য হলো না। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি অনুমিতা, ব্লগার অনুমিতাতে তোমাদের সবাইকে অনেক ভালোবাসার অনেক স্বাগত। এখন সকালবেলা আমি এই যে কিচেনটা ভালো করে ডিপ ক্লিন করে নিচ্ছি, আর এটা কিন্তু রোজ দিন করতে হয়। তো মাঝে মধ্যে মাসিমাও করে রাখে, আর মাঝে মধ্যে কিন্তু আমাকেই করতে হয়, মানে বেশিরভাগটা তো আমিই করি, আর সংসারটা আমার বুঝতেই পারছো। তো কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা কন্টিনিউ করছো সবাইকে অনেক ভালোবাসার অনেক স্বাগত। I hope তোমরা খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি কিন্তু খুব একটা ভালো নেই, কিন্তু মনের জোর দিয়েই কিন্তু কাজ করার চেষ্টা করি, যাতে করে একটু হলেও খারাপ সময় খারাপ পরিস্থিতিকে ভুলে থাকতে পারি। তো সেই জন্যই কিন্তু ভিডিও করার, মন না চাইলেও কিন্তু করতে হয়। তো এখানে হচ্ছে চাউমিনটা আমি এখন বসাবো, আর এই চাউমিনটা প্রায় তিন মাস আগে আমার মা দিয়ে গিয়েছিল। তো একটুও মনে ছিল না চাউমিনটা ঠিক কোথায় আছে, হঠাৎই কিন্তু চাউমিনটা মাসিমা খুঁজে পেয়েছে। তো সেই জন্য ভাবলাম যে না, আজকে হচ্ছে চাউমিনটা বানিয়ে নিই, ঠিক আছে, আর কিছুই না। তো প্রচণ্ড গরম পড়ছে, বৃষ্টি হলে যেমন কষ্ট হয়, গরম পড়লেও কিন্তু সেম কষ্ট হয়। তো সেই জন্যই কিন্তু ভালোও লাগছে না খুব একটা। ভেবেছিলাম অনেক ভালো থাকবো, অনেক সুখে থাকবো, কখনো তো বাবা মা কী জিনিস জানলাম না, পেলাম না তাদের ভালোবাসা, তাদের মানে যে সব কিছু একটা আদর যত্ন, সেইগুলো তো কখনোই পেলাম না। সেটাই ভেবেছিলাম যে ভালো থাকবো, সুখে থাকবো, সবাইকে পাবো, একটা অনেক বড় ফ্যামিলি যেখানে বাবা বলবো, মা বলবো, সব কিছুই বলবো। কিন্তু সব কিছুর জন্যই না একটা ভাগ্য দরকার হয়। ভগবান যদি ভাগ্যে কোনো কিছু না লেখে তাহলে কিন্তু সেটা কখনোই পাওয়া যায় না। আর সবার ভাগ্যে তো সব কিছু থাকে না। সারাটা জীবন তো বাবা মা থাকতেও পেলাম না, আর এখনও তো পেলাম না। মানে আমার এই জীবনে বাবা মা কী জিনিস সেই জিনিসটাই আমি জানতে পারলাম না। তো আর বেশি কিছু বললাম না। তো এখন দেখো আমার চাউমিনটা কিন্তু প্রায় হয়ে গেছে। মাসিমা বেশিটা ভেজেছে, আমি কমটা ভেজেছি। যাই হোক, কিছুটা চাউমিন মাসিমার জন্য তুলে রেখেছিলাম, যেহেতু ডিম খায় না। আর তিনটে চাউমিন মানে তিনটে প্লেটে দেখো এখানে ডিম দেওয়া হয়েছে। তারপর আনাজপত্র নিয়ে বসে পড়েছি। এই আনাজ কথাটা আমি কিন্তু আজকে ফার্স্ট টাইমে বললাম। যাই হোক, এখন সব কিছু নিয়ে বসে পড়েছি। আর হ্যাঁ, তোমরা যারা নতুন চ্যানেলে এসেছো কিংবা নতুন ভাবছো ইউটিউবে ভিডিও বানাবো, তাদের সবার উদ্দেশ্য কিন্তু একটাই থাকে যে ইউটিউবে যাব, চ্যানেল মনিটাইজড করব, তারপর হচ্ছে সেখান থেকে আমরা আর্নিং করব। এটা কিন্তু সবারই একটা উদ্দেশ্য থাকে, তো সেই উদ্দেশ্যটা নিয়ে আসে। কিন্তু অনেকে অনেক দিন পরেও কিন্তু চ্যানেলটা মনিটাইজেশান করতে পারে না, কারণ মেন ক্রাইটেরিয়া কিন্তু মনিটাইজেশান করা, তারপর তো টাকার কথা, কে কত পাবে, আদৌ কেউ টাকা পাবে কি না সেটা কিন্তু সেটা ভাগ্যই বলে দিতে পারে। কিন্তু প্রথম হচ্ছে চ্যানেল মনিটাইজড করা। তো সেটা করার জন্য অবশ্যই কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর সাথে এক হাজার সাবস্ক্রাইবার তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে, আর হচ্ছে তিন মিলিয়ন ভিউজ, এক হাজার সাবস্ক্রাইবার তো আছেই, তিন মিলিয়ন ভিউজ নব্বই দিনের মধ্যে, আবার কিন্তু টেন মিলিয়ন ভিউজও নব্বই দিনের মধ্যেই লাগবে। মানে হ্যাঁ, তিন মিলিয়ন ভিউজ আর পাঁচশো সাবস্ক্রাইবার আর দশ মিলিয়ন ভিউজ আর এক হাজার সাবস্ক্রাইবার নব্বই দিনের মধ্যে লাগবে। এটা কিন্তু শর্টস ভিডিওর জন্য। তো আমি রেকমেন্ড যেটা করব, অবশ্যই তোমরা শর্টস ভিডিও বানাও, কিন্তু প্রথম যখন তোমাদের চ্যানেলটা মনিটাইজড হবে অবশ্যই কিন্তু তোমরা ব্লগ ভিডিও দিয়ে স্টার্ট করো। তো এখানে দেখো আমার সেই মাছগুলো অনেক দিন আগের সেই হাজব্যান্ড ধরে নিয়ে এসেছিলো, সেই মাছগুলো কিন্তু এখনও আমাদের খাওয়া হচ্ছে। কি করব, আমরা খুব বেশি মাছ খেতে পারি না, একবেলা রান্না করলে আরেকবেলা তো কত টেনে টুনে কত কষ্ট করে কিন্তু তারপরেই খাওয়া হয়, তো সেই জন্য অনেকটাই কিন্তু থাকে। অনেকের বাড়ি দেখি কত কত মাছ রান্না হয়, মাংস রান্না হয়, কেজি কেজি, দু কেজি তিন কেজি। তো আমাদের কিন্তু পাঁচশো মাংসেতেও কিন্তু আমাদের তিন বেলা চলে যায়, ঠিক আছে। তো এরকম একটা ব্যাপার। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কাজ কিন্তু আমি অনেকটাই এগিয়ে নিয়েছি। আর একটা দিদিভাই লিখেছে, সুধা দিবর, তো দিদিভাইটা লিখেছে যে তোমার যেহেতু শরীরটা খারাপ, অনেকটা রেস্টে থাকার প্রয়োজন, অনেকটা তুমি সাবধানে কাজ করো। তোমাকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমার জন্য ভাবার, যে তুমি আমার জন্য ভেবেছো। এমন ভাবনা কিন্তু আমার বাড়ির লোকেরাও ভাবছে না বা ভাবেও না। মনে হচ্ছে একেবারেই কিন্তু শরতের পেঁজা তুলোর মতো আকাশ, তো দেখে সেটাই মনে হচ্ছে না। কিন্তু দুর্ভাগ্যবশত কী জানো তো, আমাদের এদিকে না কাশফুল হয় না। তো কাশফুলের জন্য আমাদের খুবই খারাপ লাগে, কিন্তু কি করব, আমাদের এদিকে এটা হয় না। তো এখানে বাঁধাকপি আলুটা দেখো, ওখানে আমি জল ঝরাতে দিলাম, আর এখানে আমি আলুটা এখন ভেজে তুলে নিচ্ছি, কারণ মাছ দিয়ে রান্না করব, সমস্ত সবজি হচ্ছে বাড়ান্ত, তো সেই জন্য এখানে আমি আলুটা দিয়েই রান্না করছি। আর একটা দিদিভাই আমাকে বলেছিল যে কখনো চাল কম বা ফুরিয়ে গেছে বলতে নেই, বাড়ান্তই বলতে হয়। তো তো সব আমার ভুল হয়েছিল সেদিন। তো এখন আমি ভাতটা ওপর করে নিচ্ছি। খুব একটা বেশি বেলা কিন্তু হয়নি, প্রায় আটটা কি সাড়ে আটটা বাজে। আর আমাদের রান্নার জায়গাটা দেখো এখনও শুকায়নি। তো এদিকে সেই যে বসে খাওয়া হয় যে আসনগুলো, সেই আসনগুলো আমি ডুবিয়ে দিয়েছিলাম জলে। তারপর মাসিমা অনেকটা কষ্ট করে কিন্তু ধুয়ে নিয়ে আসলো। কেন বললাম কষ্ট করে ধুয়ে নিয়ে এসছে? কারণ প্রচুর পরিমাণে না না কাদা হয়ে গিয়েছিল, যেহেতু বর্ষাকাল, বুঝতেই পারছো গ্রামের মানুষ, অনেকটা কিন্তু কাদা মাটি এগুলো হয়ই। তো তোমরা যদি খুব তাড়াতাড়ি চ্যানেলটা মনিটাইজড করতে চাও তাহলে ভিডিওর সাথে সাথে তোমরা কিন্তু রেগুলার লাইভ ভিডিও করবে। তাহলে কি হবে বলো তো, লাইভ ভিডিও করলে ওয়াচ টাইমটাও কিন্তু খুব তাড়াতাড়ি গেন হয়। তো অনেকেই হয়তো বলবে আমাদের তো চ্যানেলে সাবস্ক্রাইবারই নেই। হ্যাঁ, তবে পঞ্চাশটা সাবস্ক্রাইবার না হলে কিন্তু লাইভ করা যাবে না। তো চ্যানেলে সাবস্ক্রাইবার নেই তাহলে কি করে লাইভ করব। তো যখন সাবস্ক্রাইবার পঞ্চাশটা হয়ে যাবে তারপর তোমরা লাইভটা কিভাবে করবে বলো তো, যে তোমরা কোনো ডেলি কাজকর্ম করছো তোমরা কিন্তু লাইভটাকে অন করে দেবে, দিয়ে তারপর কিন্তু তোমরা কাজ করা শুরু করবে। তাহলে মানুষজন তোমার ওই কাজের মধ্য দিয়েই কিন্তু লাইভটা দেখতে পাবে। তাহলে সেখান থেকে তুমি একটা ভালো রকম কিন্তু ওয়াচ টাইম গেন করতে পারবে। এখানে দেখো দাদু কেন এটা তুলছে বলো তো, আমি একটু বলেছি যে তোমাকে তুলি, তো সেই জন্যই কিন্তু এঁটোটা আমি তুলতে বলেছি, এটা সত্যি কথা। তো এখন হচ্ছে দুপুরবেলা প্রায় দুটোর কাছাকাছি বাজে। তো আকাশটা দেখো অসাধারণ লাগছে কিন্তু। তো এখন আমাদের এখানে পাওয়ার টিলারের ধোয়াধুয়ি চলছে, যে আমাদের পাওয়ার টিলার এটা ধোয়া চলছে। তো খুব খিদে পেয়েছে দুপুরবেলা, যেহেতু সকালবেলা যেহেতু ভাত খাইনি তো তো সেই জন্য কিন্তু খুব খিদে পেয়েছে, সেই জন্য আমার হাজব্যান্ডকে ডাকতে এসেছি। আর ও হচ্ছে আমাদের পাশের একটা ছেলে, তো দুজন মিলেই কিন্তু ধোয়াধুয়ি করলো। আর এখন বিকালবেলা এই যে একটা তালের বড়া হয়েছে, অল্প একটা তাল ছিল, মানে একটা আটি। তোমাদের সাথে আর সেই ব্লগটা শেয়ার করতে পারিনি কাজটা। যাই হোক, আজকে প্রথম আমি তালটা ছাড়ালাম। এখন সন্ধ্যাবেলা ভাবছি যে জিনিসপত্রগুলো অনেক দিন হলো গোছানো হয় না, আসলে শরীরে না পারলে কোনো কিছুই পারা যায় না। সেই জন্য এখন একটু বেশ কিছু বাইরে জিনিসপত্র পড়ে আছে, সেগুলোকে গুছিয়ে নেব। তো তোমরা কিন্তু অবশ্যই এভাবে যদি দিনে তিনটে করে লাইক লাইভ করতে পারো তাহলে কিন্তু তোমাদের চ্যানেলে কিন্তু তা খুব তাড়াতাড়ি ওয়াচ টাইমটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো দিনে যদি এক ঘন্টা করে লাইভ তিন ঘন্টা তোমরা করো, সাথে হচ্ছে একটা করে লং ভিডিও দিচ্ছ, তাহলে কিন্তু তোমাদের মনিটাইজড হতে একদমই সময় লাগবে না। দু মাসের মধ্যে কিন্তু তোমরা চ্যানেলটাকে মনিটাইজেশান করতে পারবে। তো একটা কথা, অবশ্যই মনিটাইজেশান করার পরেও কিন্তু অনেক কিছু ক্রাইটেরিয়া কিন্তু মানতে হয়, তো অনেক কিছু গাইডলাইন্স থাকে, সেগুলো মেনে কিন্তু তোমাদের কাজ করতে হয়। আর অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবে, যে যে গাইডলাইন্স আছে ইউটিউবে সেই গাইডলাইন্সগুলো মেনে তবেই কিন্তু কাজ করবে, না হলে কিন্তু পলিসি ইস্যু দেবে, কমিউনিটি গাইডলাইন্স দেবে, তারপর হচ্ছে ওদিকে আছে কপিরাইট মিউজিক দেবে। তো এসব দিলে তো চ্যানেল একেবারেই শেষ। কপিরাইট মিউজিকে চ্যানেলের কোনো প্রবলেম হয় না, তবে কোনো রকম টাকা পাওয়া যায় না। তো এদিকেও কিছু জামা কাপড় এখন গুছিয়ে নিয়েছি।
আর এখন দেখো গোপাল সোনাদের যে জামাগুলো বের করা হয়েছিল জন্মাষ্টমীতে, সেই জামাগুলো এখন এই ব্যাগের মধ্যে দিয়ে তারপর হচ্ছে আমি শোকেসের মধ্যে ভরে দেব। আর এদিকে ফুলগুলোও দেখতে পাচ্ছ সাজানো হয়েছিল, সেগুলোও আমাকে ভরে রাখতে হবে এখন। আর বিছানাটা এখনও গোছানো হয়নি, বিছানাটা বলতে বেড কভারটা মা কেচে দিয়েছিল কিন্তু এখনও পাতা হয়নি, ওটা পাতবো একটু বাদে। তো এখানে দেখো এখন আমি এই শোকেসের এই জায়গাটা কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। আর হ্যাঁ, তোমাদের যেটাকে বলছিলাম, কপাল ভালো না থাকলে কিন্তু কোনো কিছুই ভালো হয় না। অনেকেই দেখেছি কত ভালো, কত সুখী সব কিছু দিক দিয়ে, মানে খারাপ কী জিনিস সেটা কিন্তু কখনোই দেখেনি। অথচ কিছু মানুষ আছে যারা সুখের জন্য কোথায় না কোথায় ছোটে, একটুখানি ভালোবাসার জন্য কাকে না কাকে জড়িয়ে ধরে, আঁকড়ে ধরে, কিন্তু সেই মানুষগুলো ভালোবাসা তো দূরের কথা, যখন তোমার প্রয়োজন ফুরিয়ে যাবে তখনই কিন্তু তোমাকে দুটো বাজে কথা কিংবা তোমাকে ছুঁড়ে ফেলে দিতে একবারও ভাববে না। তাই অবশ্যই মানুষ একটা কথা বলে না, ঠকে শেখো আর ঠকে শেখা আর ঠেকে শেখা। তো আমি ঠকেও শিখেছি, ঠেকেও শিখেছি অনেক কিছু, যে না শুধু শুধু মানে ভালোবাসা ছড়িয়ে লাভ নেই, কারণ সেই ভালোবাসার মূল্যই যদি না পাই। কিন্তু একটা মানুষ কি বলতো, আমি এমন একটা মানুষ যে শুধু ভালো শুধু মনে করি দুটো কথা বললেই হয়তো সে আমাকে কতটা ভালোবাসে, সবসময় হয়তো আমার জন্যই সে ভাবে বা আমাকে ভালোবাসে, কিন্তু আলটিমেট দেখা যায় এগুলো হচ্ছে একেবারেই ফলস, মানে আমার ধারণাটাই হয়তো ভুল ছিল। তাই সাথে সাথে কয়েকদিনের মধ্যেই তাদের রেজাল্ট কিন্তু তারা দিয়ে দেয়। তো সেই জন্যই সবসময় কষ্টও পাই, কিন্তু তারপরেও ওই যে মানুষ দুটো কথা বললে সাথে সাথে আমি গলে যাই। তো এখানে জামা কাপড়গুলো মানে জামাইয়ের মধ্যে নেই, সমস্ত কাপড়গুলো এরকম ছোট ছোট ফোল্ড করে কিন্তু ভাঁজ করে নেব, কারণ অনেক বড় বড় ফোল্ড করলে না কাপড়গুলো কেমন দাগ দাগ হয়ে যাচ্ছে। আর যেহেতু সবসময় পরা হয় না সেই জন্য কিন্তু অনেকটাই কাপড় চোপড় সে কেমন যেন একটা হয়ে গেছে। আর এখন যেহেতু বর্ষাকাল প্রায় চলে গেছে, তো সেই জন্য কিন্তু আরও একটা কেমন একটা যেন মানে নেতিয়ে নেতিয়ে পড়েছে জিনিসগুলো। ভিডিওর কোনো অংশে যদি কোনো ভুল ত্রুটি বলে থাকি তাহলে কিন্তু অবশ্যই তোমরা আমাকে ক্ষমা করে দিও, আর সাথে আমার ভুলগুলো ধরিয়ে দিও, কারণ তোমরা যত আমাকে ভুল ধরাবে ততই কিন্তু আমি সামনে এগোতে পারবো, সাথে আমার নিজের ভুলটাও কিন্তু সংশোধন করতে পারবো। তো এতটা গরম পড়েছে যে আমাদের লাইটের ভোল্টেজ কিন্তু একেবারেই কমে গেছে, কারণ যখনই গরম পড়ে তখনই কিন্তু ভোল্টেজ একেবারেই থাকে না বললেও চলে।
তো আজকের মতো সবাইকে জানাই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার পাশে থেকো, সবার পাশে থেকো, আর সবাই অনেক অনেক ভালো থেকো। আর সাথে হচ্ছে ইউটিউবের গাইডলাইন্স মেনে কাজ করো, দেখবে একদিন কিন্তু সব কিছুই হবে। তবে ওই যে কপাল কিন্তু সবারই দরকার। কপাল যদি ভালো না হয় তাহলে কিন্তু অনেক খাটুনির পরেও কোনো কিছুই পাওয়া যায় না। কারণ কিছু কিছু মানুষ আছে যারা অল্প খাটুনিতেই কিন্তু অনেক কিছু পেয়ে যায়। তো এখানে একটা ন্যাপথলিন দিলাম যাতে করে ভ্যাপসা গন্ধ, সাথে হচ্ছে কোনো পোকামাকড় না থাকে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।